আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব একটা ব্যাংক চুরির ঘটনা। আসলে একটা মানুষ রাতের আধারে কিভাবে ব্যাংক চুরি করে সেটা দেখব। ব্যাংকটা হলো কুষ্টিয়া জেলার ধলপুর থানার মহিষকুন্ডি অগ্রণী ব্যাংক, এজেন্ট ব্যাংক।
তালা ভেঙেছে, ওইখান থেকে তালা ভেঙেছে। হুম, এদিকে খোলা, তারপরে এদিক এদিক দিয়ে বাড়িয়েছে। হুম, গামছা করি গামছা
হুম, পিসির হার্ড ডিস্ক খোলা মতো লাগছে নাকি?
এগুলো খোলা ছিল।
খোলা।
হুম, এগুলো ওসি ওসি স্যারকে ফোন দিই।
গামছা কা? কিন্তু আশেপাশে তো জিনিস কোনো নেয়নি, ও টাকা কটা নিছে এমন মরছে
হুম হুম।
জুব্বাই তো গায়ে।
যে
গায়ে কি জুব্বা নাই রে পাঞ্জাবি?
উঠছে উঠছে। জুব্বা জুব্বা হুজুর না।
যে দেখো টেকনিক টুক দেখো।
মোহন ভাইয়ের ব্যাংকে দুর্ধর্ষ চুরি।
ওর ভয় নাই, সমস্যা নাই।
ফার্স্ট করে দিতে পারো না? ফার্স্ট করে দাও না স্পিড।
আপনি দেন না, আমি আর আপনি কে দেন।
আমি তো ক্যামেরা ধরছি।
এক হাতে ধরেন, ওরে ডাইন হাতে ধরেন, আপনি করেন, আমি কেন অত বুঝি না।
টাইপে বেড়াবে।
দুই সেকেন্ড ফাস্ট করে দিবে।
কো ইকো
ডাইনে ডাইনে ক্লিক করেন, ডাইনে।
চলিতে গেল।
যাক, ফার্স্ট অত তো বুঝেন বুঝেন না। এই দেন, স্পিড দেন।
বুকের ভিতরে
খেয়াল করে নিচে ক্যামেরা আছে।
খেয়াল করবেনি, ঢাকান যখন দিবেন তো পুলিশে ধরে।
না, তালা ভাঙে।
রড এখন ভাঙি।
তালা ভাঙছে, ও চেষ্টা করছে।
তোমার তালা বিয়াই ভালো না, কমা তালা দেখি।
আপনি দেখেন না কতক্ষণ, এই দেখেন তালা ভাঙতে লাগছে আঠাশে, এখন ভাঙতে পারে কততে দেখেন না।
ই তালা না, গোল তালা গুলা না, টারজান না।
না, গোল আছে তো একটা, গোলটা তো ভাঙে নেও না, গোল সবই ভেঙেছে তালা। আর যে রড লিছে দেখেন ওইখানে পড়ে আছে, আছে এই পাশে আছে।
কাজ করছে নিচে, নিচে কাজ করছে, ওই ওইখানে বসে বসে।
ও
খাতা পাতি কাজ করছে।
বাইরে ভাঙছে।
না, ওই যে রড ওইখানে পড়ে আসতো, ওই যে রড ওইখানে দেখেন, মোটা রড।
ষোলো মিলি।
হুম,
আর তো নাই, ষোলো ম্যাক্সিমাম ষোলো স্পিড।
আসু এদিকে, এই তালাটার দিকে আছে ও।
ওইটি ধরছে না ক্যামেরায় না?
না, ওইদিকে ক্যামেরা নাই যে।
ক্যামেরা ঠিক ঠিক পজিশনে দেওয়া আছে, ক্যামেরা তো সমস্যা নাই।
এখন ওইদিকে তো
পিছনে চলে
ও প্রথমে ওই কলকেটা ভেঙে গেছে।
এই আমাদের উজ্জ্বলের দোকান সে দেখা যাচ্ছে কোনায়,
সবার দোকান দেখা যাবে। উজ্জ্বল কেন, মুন্না
এখানে ভ্যান ধোয়া যাবে, এখানে সমস্যা নাই।
মুন্নার দোকানও দেখা যাবে। এই যে ওই যে তালা ভাঙছে দেখেন, হালকা একটু স্পিড কমে দেন, হালকা একটু কমে দেন।
কমে দিব।
সাবন দিছে।
এই যে রড করতেছে,
মাউস লড়ছে না কেন?
উপরকে নিচে বন্ধ হয়ে গেছে বোধহয়, বড় সুইচটা টিপ লাগিয়েছে। বড় সুইচটা, বড়টা উপরে উপরে।
বলা
হ্যাঁ হ্যাঁ, হয়তো ওইখান থেকে দেখেন দিন কত কত গুণ ধরে ও ভাঙছে আর বলে তালা ভালো না।
আওয়াজ বলে সাইডে দাঁড়াবে, এই করেছে সেদিন।
এমন ক্যামেরা মানুষ মুখ চিনা গেলে ভালো হয়।
যাবে ওই যে
হ্যাঁ,
এই যে একটা গাড়ি আসছে, এই যে একটা গাড়ি আসছে, লক করে লোক আছে গাড়িটায়, হালকা একটু
সাদা ক্যামেরা, ওই
সাদা, আপনার রাত সাদা কি করে হবে?
বসতে পারপুরে
চেষ্টা করেছে ও ওর মতো, দেখছেন আপ্রাণ চেষ্টা করছে, ও চেষ্টা করেনি তা না।
দীর্ঘ সময় ধরে তালা ভেঙে এখানে তাহলে দেখ বুঝতে গেলে একটা এই সিকিউরিটি গার্ড এখানে নিতে হবে।
টাইনি দাও, ভিতরে ঢুকি কি করছে দেখি।
দিন আবার স্পিড আপ করে দিন, দেরি হবে মেলা।
মেলা দিব, ভাঙিস মেলা খাটনিস তো ভিতরে ঢুকে
একটা ভাঙি ফেলছে, একটা ভাঙি ফেলছে। হ্যাঁ, এই যে দাও, চেষ্টা দেশে চালানি চালাছে বললে হবে।
পইরি
এটা খুলে গেছে নাকি? খুলে গেছে এবার। ওইটা হলো বাড়ি বাড়ি ভাঙি গেছে নাকি?
শাটার তুলে ভিতরে ঢুকে ফেলেছে নাকি?
হুম, শাটার বেশি তুলেনি, হালকা তুলেছে।
না
দেখছি কেউ আছে নাকি। বৃষ্টি পড়ছে নাকি তখন?
হুম, টাইম দাও, ভিতরে ঢুকে যা।
ভিতরে ঢোকে না এখনো।
ওই তো আমরা ঢুকে দিছি, টাইম দাও।
ভিতরে ঢুকলে এই ক্যামেরাটা
এই যে তুলছে, এই যে তুলছে।
অল্প একটু তুলছে যাতে সুই ঢুকতে পারে।
হুম, যে অল্প একটু শব্দ হবে যে সেটা তুললে, এই যে ঢুকে পড়লো। এই এবার এসে মারেন, মারের ভিতরে চলে যান। আপনার কাছে
হ্যাঁ
একলাই
হ্যাঁ।
উপরের ডাউন হয় বাইরে।
চলতে থাকুক, চলুক চলুক, ভিডিও চলুক। হ্যাঁ ওইটা ওইটা দেন ভাই।
ওই ঢুকবে।
না এখন ঢুকবে।
এই দেখে
হুম
লড়ছে ও। ও আগে হলো ওই পাশে গেছিল, ওই পাশে মনে হচ্ছে ওইটা ভাঙবো, পরে বুঝতে পারেন যে গ্লাসের মাথায় পাশে আছে। হ্যাঁ পরে গান তো বুঝতে পারছি, গ্লাস তো সবই মারা।
একটু কমই দেন ভাই।
ক্যামেরার দিকে লোক
লাইটও দিছে।
হুম, লাইট দিছে না।
কেবল গান তো মাথায় করছে।
এই ভিতর রং দিতেছে নাকি?
এ ডয়ার এসে হাজির। হ্যাঁ ক্যাশ বাক্সে হাজির হয়ে গেছে নাকি মাল?
হ্যাঁ ক্যাশ বাক্স ভাই আজ কিন্তু ভাঙিছে, বহুক্ষণ ধরে ভাঙিছে।
ভাবনাই বেরিয়ে গেল।
না ভাবনা না, ও আমার দিকে যাবে, ওই দিকে যাবে। আমার
এদিকে টাকা পয়সা আছে নাকি? কোন দিকে আছে টাকা পয়সা?
ওই পাশে চলে গেছে।
ভাই ডাইরেক্ট ছিল
না, আমার টাকা নাই।
ও তো বয়স্ক লোক না,
মাদ্রাসার ছেলে বয়স্ক করতে হবে।
মাদ্রাসার ছেলে
গায়ে তো জুব্বা আছে বিশাল।
এই উপর উপর এটা বাটনে টিপ লাগিয়েছে, এই সিপিইউতে ওই আই ওটা দেখে।
তো কাজ করছে না।
হ্যাঁ
চেয়ারে বসলো।
এই
লড়ছি তো না, তো কি করে হবে?
এটা কি ফোন নাকি?
তো কাজও তো করছে ধীরে ধীরে, কোনো জোরেও না।
না এই যে এই ফোনটা, এই যে এই ফোনটা না ভাই চালায় না।
নষ্ট এটি না?
ফোন টোন কিছু লিছে
লোকে টিপিও দেখছে ফোনে, খুলছে
কাজ হচ্ছে না।
ধরো ধরো মোবাইলটা ধরো। তোমার এত কমা জিনিস রাখো কেন?
চোরের জন্য কমায় রেখেছি তাও।
ল্যাপটপও লেগেছে নাকি?
কিচ্ছু নেই,
খালি টাকা,
শুধু টাকা, আর নেশা শুধু টাকা।
কি তো কাজ করছে না।
আর একটা মাউস নাই ভাই?
ট্যাপ ট্যাপ সব পড়ে আছে।
যখন ভাঙছে মানে কেউ আসছে বুঝতে পারছে যে
ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকছে আগে।
এই তো সামনে
না কি করছে দেখেন,
ডরটা ভাঙবে, দেখো ডরটা ভাঙবে।
একটু টাইনি দেন, একটু টাইনি দেন।
মোবাইলটা দেখছে, ট্যাব ট্যাব দাদা
জুম দেন, জুম দেন।
আর একটু বড় করেন, বড়
না লিয়ার জিনিস তো মেলা আছে, কিন্তু তো লাইন
এই সেটা বন্ধ করে দাও তো।
লাল টিপ মারো, লাল টিপ মারো। এখন গরম লাগছিল যে।
খুব চেষ্টা করছে। জি বলেন। না এই সপ্তাহে এখন হচ্ছে, সামনের সপ্তাহে।
মোহন ওই মালিক,
ওই মালিক, ওই এমডি
মাদ্রাসার ছেড়ে থাকবে
ওই আগেরটা দেখ।
জুম দেন, জুম দেন, জুম দেন।
একটু টাইম দে মোহন, হালকা
টাইম দেন না তো মেলা সময় সময় লাগবে। জুম দেন।
চিন্তা করছে, বহু চিন্তা আমাদের কাজটা করেছে, হক পাক কোনো কাজ করছে না।
তোমার মাদ্রাসা ওইদিকে দেখো।
আরেকটা হিসাব করছে যে এই জায়গাটা আপনার কেউ আসবে না।
তিনটে
বাইশে ধরো
টাইম দে একটু।
জুম দেন।
কিন্তু দুটি ক্যামেরা ধরবে।
জুম দেন।
হ্যাঁ, এই যে ওই মুখেরটাতে পিছনে
ওই ছবি কাট দেখছে ইনকার, বুঝলি? এই যে ইনকার কাট লাইটছে।
ওইটিতে কি ওর মুখ দেখা যাচ্ছে নাকি দেখেন তিনি?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, ওর মুখ কি দেখবে পাগল
তো?
পাগল মুখ না দেখলে তো।
এইখানে বোঝা যাচ্ছে সুন্দর। যখন এই প্রথম ঢোকে ঘরের ভিতরে তখন তো বোঝা যাচ্ছে,
তখন তো বোঝা যাচ্ছে।
তখনই তার পুরো ফেস দেখা যাচ্ছে,
পুরো ফেস দেখা যাচ্ছে।
ও ফর্সা
উঠছে, ঘুরে বেড়াচ্ছে। আমার ক্যামেরাটা গেল, দেখা যাবে, সবটাই দেখা যাবে। ওকে দেখবে কি আর? শাটার হলো রাত আড়াইটার সময় খুলছে।
তালা ভাঙিছে আগে, এরকম গেট টাইনি বুঝছেন? হ্যাঁ, শাটার একটু খুলছে,
গেট খুলছে, গেটটা খুলছে।
আবার গেটের কাছে গেল,
ওদিকে গেট খুলছে।
শাটারের একটা শব্দ
আপনারা দিতে পারছে কাকা, আপনারা দিতে পারছে।
তুলেনি তো, ওই যে যতটুকু তোলা আছে অতটুকু তুলছে।
আপনার ওই ওই সাইডে খুলছে, সিটকা খুলছে, সিটকা খুলে ওই গামছা রেখেছে, গামছা নিয়ে যায়নি, গামছা রেখেছে। আর ডিএনএ টেস্ট করলে পাওয়া যাবে।
আচ্ছা, ওই আমাদের ওই গেট দিতে পারছে?
হ্যাঁ,
ছাদ হয়ে নামতে পারে।
এন্দি নেমেছে।
এই এই তোমার এই ল্যাপটপ আছে? ল্যাপটপ আছে, এই ল্যাপটপ বন্ধ করছি।
সব আছে। ওইটা অর্থ, ল্যাপটপ অর্থ।
ওইটা বড় কর।
ঘুরে টুরে বেড়াচ্ছে।
বড় কর, এটা বড় কর।
আরে ও দেখা যাচ্ছে
তো মুখটাই দেখা যাচ্ছে না।
এই যে এটা না, ওইটা বড়।
দেখেন মুখ কি দেখবেন? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই ক্যামেরাটা দেখেন। আমারটাই যান না, ওইটাতে যান।
তো আগে তো আপনাদের দেখিস দেখানো,
এটাতে বোঝা যাচ্ছে না।
আপনি ওই ক্যামেরা অন করেন ভাই, ওই কর্নারে ডন করেন, কর্নারেরটা। হ্যাঁ, ওইটা ডন করেন, কর্নারটা।
ওই উপরেরটা
হ্যাঁ,
এই যে পুরো মুখ দেখা যাচ্ছে।
এই যে পুরো মুখ এই যে পুরো মুখ।
দেখেন,
দাড়ি নাই তো মুখে আছে,
এই ছাগল দাড়ি, হালকা হালকা।
মুখটা তুলছে না, বুঝলা?
মুখ তুললে কি করবে?
আরে প্রথমে যখন ঢোকে ঘরের ভেতর তখনই পুরো ছবি দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো,
ওর একটা টেকনিক আছে বুঝলেন?
টেকনিক
অভ্যাস আছে চুরি করা,
টেকনিক আর হবে না।
সাহস কত বড়, একটা ব্যাংকের ভিতর ঢুকছে, চিন্তা করা যায়?
যদি টাকা হারায় দু লাখ কেস দাও দশ লাখ।
ডর ভাঙা দেখি,
যা আছে সব বেশি
হ্যাঁ।
কি আবার একটা ডর খুলি ফেললো ভাই?
নিচে ডর তালা মারা থাকে না।
ও
এই যে চুরি করছে এই বসি।
বসি।
হ্যাঁ,
লাইটও জ্বালাইছে
নাকি?
না, জুব্বা
জুব্বা পরি, পাঞ্জাবি।
জুব্বা, জুব্বার পুরো এরকম কি গামছা বাঁধা আছে, গামছা পরিছে।
গামছাটা কখনো ঘাড়ে থাকছে, কখনো মোবাইলটা কার?
মোবাইল টিপছে।
বলে আমার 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 ডালা তুলছে। এখানে একটা এডি এডি
কালোটা, কালোটা, কালোটা। অন কইছে।
হুম, পাসওয়ার্ড নাই যে জানে না যে, তুই দিছে।
ও তো পাসওয়ার্ড কি জানবে? তাও তো কথা।
ওর নেশা হলো টাকার নেশা, ওর কোনো জিনিসের নেশা নাই।
কোনো জিনিস লাগেনি কিন্তু, জিনিস
কিচ্ছু লাগেনি।
কিছু টাইনি ভাঙ্গেও নি কিছুই না।
এখানে এখানে প্রায় দু হাজার তিন হাজার টাকা জিনিস আছে। এখানে প্রায় দশ এই কার্ড কার্ড করা লাইনি।
ও বলবে না,
শুধু টাকা টাকা
লক ভেঙেছে, এটা লক ভেঙেছে,
লক পড়ে আছে।
নিচে কি পলিথিন বাঁধা কর মাজায়?
না না না, গামছা বাঁধা।
গামছা,
দুইটা গামছা,
দুইটি গামছা,
একটা গামছা পড়ে যাচ্ছে, একটা গামছা গলায় ঝুলছে।
জুম দেন দেখি, ডয়ার ভাঙা দেখি।
গামছা লাইছে, টাকা পাল সব বাঁধবে। বিশাল জিনিস গো,
একলা মানুষ তো।
চাচা, এই রাত কটার সময় হয়েছে?
সাড়ে তিনটে বাজছে।
সাড়ে তিনটে বাজছে, সাড়ে তিনটে
তিনটে উনত্রিশ,
সাড়ে তিনটে,
তিনটে উনিশ।
আড়াইটের সময় ও শুরু করছে ও সিঁড়ি দিয়ে উঠতে, এখন সাড়ে তিনটে
সিঁড়ি দিয়ে এসেছে।
সিঁড়ি দিয়ে।
হ্যাঁ,
একটু শাটার তুলিছে।
মিনিমাম দুইটি দশ বিশ।
তুমি দোকান বন্ধ কর, তুমি দোকান বন্ধ বন্ধ করলা, বন্ধ করার কিছুক্ষণ পরে আসছো।
ও আরামে ঘুরে বেড়াচ্ছে।
কি রে এত আরামে?
এই ক্যামেরা দেখা যায় আশিকের। এই দেন
মুখ কেটু, এই যে
এই দেন, এই দেন,
এই যে মুখ চলে যাবে এখন।
সিরাজ ভাই,
ছেলেকে আমাদের এলাকার না?
একটু ই করো।
আমাদের এলাকায় আশপাশে। তাছাড়া
অবাক হয়ে গেছো?
হ্যাঁ,
দেখে অবাক হয়ে গেছো।
আরে অবাক না, চিন্তা করছে কিভাবে কি লিবো, কোনটা লিবো, কোনটা থেকে কোনটা লিবো।
ও সব থেকে অবাক হয়েছে আইসি সাইডে দেখছে ক্যামেরা, এই জায়গাটা অবাক হয়েছে।
ক্যামেরা খেয়াল করেনি।
এই তো শালি হিরো করে অন্য এলাকার হতে পারে।
আরে কিসের হিরো?
হিরণ খান না, হিরণ খান না।
কিসের হিরো করে?
চেহারা দেখি তো বোঝা যায় হিরণ খান নাকি? ও? চেহারা দেখি তো বোঝা যাচ্ছে ও হিরণ খান না।
ও হান্ড্রেড পার্সেন্ট হুজুর, নাহলে পাঞ্জাবি পরে থাকবে কি জন্য?
জুব্বা করতে হবে ও।
আরে হিরণ ঘরের বডি দেখলে চিনা যাবে না, ও তো বুঝি তো
আরে হুষ্ট পুষ্ট বডি।
এই মাল রাত্রে
আর এত সুন্দর করে আলো দিয়েছে, ধক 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 করছে।
দুইটি পার হয়ে গেছিল আমি বৃষ্টি
অন্য ক্যামেরা গেছে।
যদি অন্য মাদ্রাসা না হয় আর এক মাদ্রাসা না হয় আর এক মাদ্রাসা, ও ও রাইতে আইসে আইসে কোনো সাইড সুইডে থাকিছে।
এই ঘরের ভিতরে আমি যদি থাকি, তুমি ওই বাইরে থেকে বসে থাকি কি দেখবা?
বুঝতে পারবো।
শাটার তুলে নি তো, ওই যে যারটুকু তুলিছে অতটুকুই আছে।
সুই ঢুকিছে, তুলিছে।
সুই ঢুকছে।
শাটার তুললে তো আওয়াজ পাবোই।
শাটার আস্তে করে একটু তুলছে, তালাটা রড দিয়ে টাইনি।
আশি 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 ক্যামেরা আছে।
আচ্ছা, এটা তো তো তালা মারা ছিল এটিতে।
না,
এটিতে
একটু জুম টান দেন।
হ্যাঁ,
ওদিকে যায় ডর মার খুঁজছে।
তোমার দু হাজার পাঁচ হাজার টাকা থাকতো, বুঝলাম, ওই ওইটা চলে যেত কিন্তু।
বুঝলাম বাবু, এখানকার লোকও আছে।
না, একলা একলাই
ও একাই।
বাইরের লোক নাই,
বাইরের লোক একলাই আসছে, এখানকার কোনো লোক নাই।
এমনি বাইরে,
ওদিক থেকে আসা দেখছিস?
এমনি বাইরে,
একলাই।
চলে এসছে।
এলাকারই কোনো না।
এ- এদিক থেকে
এলাকার লোকই না,
ছেলে বাইরে
বাইরে এসে।
ব্যাংক ডাকাইতে এসেছে।
কবে?
আজকে রাত্রে। এই যাও, চলে যাও, চল ঘুরে আসলাম ভিতর থেকে।
কিভাবে ঘুরছে
রাতের মা চিনতে পারেন কি?
ঘাইমে গেছে ও।
সাড়ে তিনটে সাড়ে তিনটে সময়।
আর মুখ ফুরা দেখলে তো বুঝতে পারবো এলাকার আশপাশে।
আচ্ছা, তোমাকে এই শোনো, তোমাকে এই পেপারে দিতে হবে ছবিতে, অনেক দূরে চিনতে পারবে একে।
পেপারে দেওয়ার দরকার নাই এখন।
এখানে বিষয় আছে, পেপারে এখন দেওয়া যাবে না,
হ্যাঁ?
কিছু দেওয়া যাবে না, আগে ধরতে হবে।
পেপারে দিলে দেখবে, দেখে পালিয়ে যাবে,
ও গোপন হয়ে যাবে, আগে খুঁজে ওকে বার করতে হবে।
পেপার দিয়ে দেওয়া যাবে না।
পালি করতে যাবে গো, পালাবে করতে
জিডি করতে হবে,
জিডি করতে হবে, করি এত এত খুঁজতে হবে।
পালি
লাস্টে ভেঙেছে বুঝলেন?
হুম,
ডোজার ডোজার লাস্টে।
আর যখনই পেপারে দিবে কি মোবাইলে দিবে,
ওই শাটার ওই হালকা সারা তুলছে।
তবে এই ছেলেটা মুশকিল,
এই যে ওই এলাকারই না,
দেখা যাচ্ছে,
সুন্দর দেখা যাচ্ছে,
চেহারাটা ভালোই দেখা যাচ্ছে।
বুঝছে কি দেখবা এর আবার?
পাঞ্জাবি তো
হলুদ হলুদ গেঞ্জি আছে ভিতরে।
এই দেখো, এই মুখ দেখো,
এর আবার কি না, এর আবার কি দেখবা তুমি, সবই তো দেখা যাচ্ছে। এখন আপনি আমি চিনিনি তাই অচেনা।
আমার মনে আছে বুঝছো, এই বান্দার বাজার ওকে গোরস্থানে আমি মাদ্রাসায় দেখেছি।
আচ্ছা, লাখটা কাট ফোন দিয়ে গেল আপনি একশো বলছেন, খালি একশো কথা বলছেন আপনি।
লাখটা কাটা
দেখি
অ্যাকুরেট করলি গো জিনিস।
জুম করলেন, জুম করলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কাটা কাটা ভাব আছে।
কাটা, কাটা।
দাঁড়ান আমি কথা বলি। হ্যাঁ,
আমার
হুম,
তালা ভেঙে
এই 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 কাটা,
এই এই এই
হ্যাঁ হ্যাঁ, গন্না কাটা, গন্না কাটা ভাব।
নাকের নিচে এই জায়গাটা,
এই সাইড কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাকের নিচে তো বান্দার বাজারে একজন কাটা আছে।
বান্দার বাজার মাদ্রাসা আমি দেখেছি গো।
এই সেই বোতলে মাল।
এমন একটু ছবিটা নিয়ে এসো, হালকা একটু ছবি।
না ওই চরের বাড়ি, ও তো আন্দার পাঞ্জাবিও না, পাঞ্জাবি।
আরো ব্যাকে আসে, একটু ব্যাকে আসেন, এসে জুম করলেন ভাই বড় করে।
বান্দার বাজার গোরস্থান যে সেই মাদ্রাসায় যাও দেখো।
আপনি ওইটি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে
এবার দেখেন,
ও ডর ভাঙবে।
এইখানে আসছে যখন তখন মনে হচ্ছে যে ছেলে মানুষ,
বয়স অল্প তো, আমাদের বয়সের হবে,
একবারে ছেলে মানুষ না,
আমাদের বয়সের হবে।
লম্বা চড়া কম নাকি?
এই দেখো বিস্কুট পাইছে
ষোলো থেকে বাইশ
এই তালা পিছে লাগলো এবার ধরো।
এই চারিদিকে দেখি তালা পিছে
ষোলো থেকে বাইশ বয়স হবে।
এই যে এটা ভাই ফেলছে,
টেস্টার টেস্টার দিয়ে দিতে ভাঙছে,
তালার পিছে লাগলো এবার ও কি চলে আসে।
এই যে তালা, এই যে বার করে ফেলছে।
ওই যে সারা তালা ভাঙি,
কাটা তালা
ওই যে ওইটি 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 ভাঙছে।
দেখা দেখা দেখা,
আরে না, ওই পাশে কাঁচা, ওই পাশে শাটার, শাটার গ্লাসের পাশে ডাকলা। হ্যাঁ,
ওই শাটার দিয়ে দে, একটু তুলেছে, দে শুইছে।
চারটি তালাই। কালকে একটা, এই একটা তালা মারছিল, একটা তালা মারিনি। এই শাটারটা কিন্তু এই শাটার লাড়ি তো নি, লাড়ি ওই ওই শাটার।
আরে সকালবেলা আমি দেখছি এরকম, আমি ভাবছি ভাই যদি তালা না মারে তালা তো ভাঙবে না, এত পাগল তো হয় না, আবার বেকায়নি। আমি তখনই ফোন দিলাম, আমি ফোন দেখ তো আরামে, ও
আরামে কাজ করছে আরামে কাজ করছে।
এক ঘন্টা, এক ঘন্টার উপরে হয়ে গেল ঢোকা ওই ঘরে।
এক ঘন্টা কেন, তারও বেশি।
ও আমার লোক আরামে কাজ করবে না।
তালা খোলার উস্তাদ নাকি?
এই যে এটা খুলছে, ভাঙি ফেলছে, এটা থুই দিয়েছে কিন্তু মোহন।
আমরা তো আপনার নাম নাকি চোরের অস্ত্রপাতি রেডি করে তুইছে। ফোন আছে।
মাল্লালে টাকা পয়সা আছে না নাই?
মাল তো নিবেই।
টাকা শেষ দেখছো না?
টাকা সব লিখেছে।
কি যাই কার্ডটা লাগছে, কার্ডটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেন জুম দেন, জুম দেন।
লিছিস?
আরে বইর ভাই ওগুলাই তো টাকা চিনে না।
বড়টা লিছিস?
একটু জুম দেন ভাই।
বলছি ওগুলাই তো
টাকা। টান দে না মোহন, একটু টান না।
জুম দেন
একটু টান না, আরো ক্লিয়ার হয় নাকি দেখি।
জুম দেন ভালো করে।
ওই ক্যামেরা দেন না, ক্যামেরা
সবটাই দেখা যাবে।
আগে টাইনে দি দেখি।
টানেন
ভাই, বাইরের ক্যামেরা দেখেন তো কখন ঢুকছে বাইরে।
আরে দুইটা দুইটা
দুটা আঠাশে
একজন
এই যে লাইট মাইরে বেড়াচ্ছে, লাইট পাইছে গো, আমার ওদিকে খুঁজে বেড়াচ্ছে, খালি ডয়ার পাইছে তো।
টর্চ লাইট পাইছে।
টর্চ লাইট আছে
ওখানে, লাইট ছিল, ওখানে লাইট ছিল, ওই লাইটটা লিখেছে, লাইটটা লিখেছে।
লাইটই কাল ফেলেছে।
একজনই না আর কেউ আছে?
এক লাইট
লাখ লাখ সব দুমড়ি ফেলছে।
জুম দেন, জুম দেন, ভালো করে জুম দেন।
বেঁকাই গেছে না, বেঁকা কইছে ওরা ভাঙতে দেই।
এই যে পাইছে একটা মাল ভাঙবে।
স্কেলটা লিছে আমার এখানকার স্কেলটা কো, ওই যে স্কেল, এই যে স্কেল লাইছে,
ওই যে মুখ মুখ
ওই দিকে চেষ্টা করছি।
জুম করেন, জুম করেন,
দেন ওকে
জুম করেন
ভাই।
অগ্রণী ব্যাংকের উপরে আয়, উপরে এই অগ্রণী ব্যাংকের উপরে রাতে ডাকাতি হয়েছে,
চুরি হয়েছে টাকা।
আজাদকে ডাকলে তো আসতো, আজাদকে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার আছে
না?
আলভার কাছে আছে।
আজাদের নাম্বার আমার বউলুর কাছে আছে বোধহয়।
দেখো আস্তে আস্তে এই করি ঠান্ডা মাথায়, বুঝতে পারলা? ভালো করে করি করো।
আজাদ কি
আলাউদ্দিনের কাছে তো আছে রে, আলাউদ্দিন নাম্বার তো আমার কাছে আছে।
পাঞ্জাবি পরে আছে যে কোনো মাদ্রাসায়।
যাই হোক, মানে ইয়ে মানে বেশি দূরের না,
না দূরের না,
বেশি দূরের না, হয়তো আপনার
করুক যাই করুক সে করতে করতে পরে আবার দেখবে
পিরাগপুর ইউনিয়নের মধ্যে এখন বাড়ি যাবে।
ও দরকার না,
না, এই পিরাগপুর ইউনিয়নের মধ্যে বাড়ি যাবে।
ডার খোলা সারা আবার হ্যাঁ ডার খোলা সারা কাজ হয়ে গেছে।
এই যে টাকা, এই যে টাকা,
টাকা লিখে দেখেন, এই টাকা গালা লিখে আর কি টাকা নেবে,
কাজ সারা ওর কাজ সারা
টাকাই তো নিবে। দেখছে এতটি টাকা চান্স পাই কেন?
এ দুই ওইটারও টাকা, ওইটারটা ভাঙবে দেখেন।
কি থুলো?
মানি ব্যাগ আছে।
মানি ব্যাগ, মানি ব্যাগ টাকা খুঁজছে।
কিছু নাই।
মানি ব্যাগ টাকা নাই।
কিছু নাই।
মানি ব্যাগ থুই গেছে না, মানি ব্যাগ নিয়ে গেছে রে।
দেখেন মানি ব্যাগ আছে নাকি? টাকা মানি ব্যাগ আছে নাকি?
ডটা টান দেন, ডটা টান দেন।
এটি নাকি?
না না, মানি ব্যাগ নাই।
মানি ব্যাগ নেই।
যা টাকা মাকা রাখ।
নাই নাই, মানি ব্যাগ নাই।
এই মানি ব্যাগ
টাকা গুনছে।
ওরে সর্বনাশ করিছে।
প্রায় দু লাখের কাছে।
না, ম্যানেজার তো মানে টাকা গুনে শুনছে ভালো করে, এরকম মনে হচ্ছে।
শালা
তোমার এই চালু হয়েছে? চালু হয়েছে
সামনে সপ্তাহে।
ওর দরকার চাহিদা কি পরিমাণ হলো তাই দেখ।
হ্যাঁ, আর
আর না হিসাব করছে দেখি না এত টাকা থাকে, এই টাকা তো হলো না, আরো আছে।
আর একটা ডার ভাঙ্গি নাকি
পকেটে থেকে নাকি?
সর্বনাশ, কলজি কত বড় গো।
সেই চিন্তাই করছি আমি। হ্যাঁ,
আজ গাছের গরুগুলো চুরি করে
হ্যাঁ, গরু লিখেছে।
হ্যাঁ,
গাছের গরু চুরি
সেন সেন কাও সেন কাটি লিখে লিখেছে। সেন গাছের দুইটি গরু ছিল।
আর দল ছেলি।
হ্যাঁ, দুইটি গরু ছিল, মানে দুইটি লি যাবে, কিন্তু একটা লিজাত পারেন, একটা সেন কাটি লিখে লিখেছে।
দেখছেন না?
ই তো ধরা পড়বি।
ধরা পড়বে না, কোথায় যাবে? ধরা ঠিকই পড়বে।
হইলি তো না।
হুম, মানি ব্যাগ সব ঢুকাইছে।
এই যে ব্যাগ ঢুকালো, এই পাঁচ পকেট ঢুকালো দেখেন।
হ্যাঁ, ঢুকাইলো মানি ব্যাগ সব।
এবার এটি দেখা দেবে। আয়।
এই তালা কোনটা ভাঙিছে ওইটি নেই।
ওই কর্নার ওখানে।
এই যে এবার এইটা এই এই ডটটা পিছে
আশাও তো বেড়াইনি বেড়াইনি তো সাহস কম নাই।
এবার এই ডটটা এই ডটটা খুলবে, এবার ওই ধান ওই ডটের পিছে লাগিছে, ওই ডটের।
আমার মুশকিল হুজুর তো না, মাথা ডাকবো।
ডাকলে ডাকেন, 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 দেখতে পাই নাকি দেখেন তিনি।
হাসান হুজুরকে
ডাকেন, দেখে দেখেন তো ভাই।
ও ও ও তো চিনবে তো, ও চিনবে তো।
হাসান হুজুর
নাম্বার আছে?
হাসান হুজুর নাম্বার আছে না?
হ্যাঁ, সব চিনি না যে।
কি বুঝবেন আপনি? সবই বোঝা যাচ্ছে। আপনি চিনেন নাকি দেখেন?
আপনার মন না না ছবি কই? ভিডিওটা
এই হয়ে গেছে।
আড়াইটির সময় দুইটি তিনটি পঞ্চাশ বাজছে।
ওকে বান্ডিল কি দেখে রেখেছে নাকি? এই যা খুললে শুধু
বান্ডিল ঢোকানো
গুনে নে, গুনে নে।
এ গুনে নি, ও গুনে
বান্ডিল ছিল।
হ্যাঁ,
বান্ডিল ঢোকানো শেষ।
অর্ডার লাগিতেছে।
বাহ,
আবার কত দেখছে?
নিচে হাত দিয়েছে, নিচে।
হুজুর
টাকা হয়ে গেছে।
যে সবই তো নিয়ে ফেললাম।
একলাই
একলাই, ও একাই একশো।
এক লাখ ভাত দিছে।
বাংলাদেশি টাকা তুই কিনে দিল।
দেখা গেছে।
এই নিষ্কার ডায়ার এবার দেখছে।
আসলে একটু আমার সাথে দেখা করে তো দাদা। হ্যাঁ, অবশ্যই দেখা
ছাড়া
বাড়ি যাবেন এখন?
হ্যাঁ, চলে যাবো।
এবার মুখটা দেখা যাবে। পিছন দিয়ে
বয়স বেশি না।
আর একটু দেখ, আর একটু দেখ, আগে টানিস না।
এই যে করছে।
দেখা লাখটা কাটা।
মেলা দূরে চলে আসলো যে।
আপনি এই দেখেন, এইটি দেখেন।
এটা তো ক্লিয়ার।
বড় করো।
লাইট দেবে, এই লাইট দেবে।
যে ওই যে লাইট মারি, এই যে সাইডটা গেটটাতে চলে গেল।
তা আবার আলো জ্বলে উঠলো যে।
এই যে নাইট ভিশন না ক্যামেরা,
ক্যামেরা তো লাইট ইয়ে করা যায়। ফিউজটা তুই চলো নাকি? ফিউজ বার করতে চলো নাকি?